নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজ একটি নতুন পর্ব শুরু করতে চলেছি। সরস্বতী পুজো তো চলেই এলো। সরস্বতী পুজোয় কিন্তু খিচুড়ি মাস্ট। সরস্বতী পুজোয় কেন, যে কোনো পুজোতেই আমরা চেষ্টা করি ঠাকুরকে ভোগ হিসেবে খিচুড়ি নিবেদন করার। তবে বাড়িতে আমরা যেভাবেই খিচুড়ি বানাই না কেন, ভোগের খিচুড়ি কিন্তু সম্পূর্ণ আলাদা। পুজোর ধূপ ধুনোর গন্ধে এই খিচুড়ির স্বাদ কিন্তু অতুলনীয় হয়ে ওঠে। এইরকমই এক ভোগের খিচুড়ির রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি, আসুন দেখে নেওয়া যাক। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটাকে আগে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর নিচ্ছি সোনা মুগ ডাল। এখানে আমি 1 কাপ পরিমাণে সোনা মুগ ডাল না ধুয়ে প্রথমে শুকনো কড়াইয়ের মধ্যে 1 থেকে 1.5 মিনিট সময় ধরে একটু ভেজে নেব। ডাল কিন্তু খুব বেশি সময় ধরে ভাজার প্রয়োজনীয়তা নেই, তাহলে কিন্তু ডাল সেদ্ধ হতে অনেকটাই টাইম নিয়ে নেবে। 1 থেকে 1.5 মিনিট হয়ে যাওয়ার পর আমি এটা একটা বাটিতে ঢেলে এরপর জল দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপর 2-3 বার জল পরিবর্তন করে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। যে কাপের পরিমাপে মুগ ডাল ব্যবহার করেছি সেই একই কাপের পরিমাপে 1 কাপ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল নিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। তারপর কেটে রাখা ফুলকপি এবং আলু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যবহার করছি পরিমাণ মতো লবণ। এরপর ফুলকপি এবং আলুর টুকরোগুলো ভেজে নিচ্ছি। হালকা একটা লালচে রং ধরে এলে এখন আমি ফুলকপি এবং আলুর টুকরোগুলো তেল থেকে তুলে আলাদা করে রেখে দিচ্ছি। কড়াইয়ে আবারও পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। ফোড়নের জন্য ব্যবহার করছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, 1 চামচ গোটা জিরে। ফোড়নের থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে এলে কেটে রাখা টমেটোর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর বড় চামচের 1 চামচ আদা বাটা। ব্যবহার করছি তার সাথেই হাফ চামচ হিং। ভোগ রান্নায় একটু হিং দিলে এর সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর সমস্ত কিছু তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি। চাল দিয়ে দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে এটা ভেজে নিচ্ছি। এরপর আমি ডালটাও দিয়ে দিচ্ছি। ডাল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। চাল এবং ডাল ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর গুঁড়ো মশলার মধ্যে ব্যবহার করছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা চাল ও ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এরপর আমি এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মটরশুঁটি, টুকরো করে কেটে রাখা গাজর আর ভেজে রাখা আলুর টুকরো। তবে এখন আমি ফুলকপিটা দিচ্ছি না, ফুলকপি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গলে যেতে পারে, তাই বাকি সবজিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এরপর সমস্ত কিছু আমি অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। এরপর আমি গরম জল দিয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন খিচুড়ি রান্নায় গরম জল ব্যবহার করতে, তাহলে চাল ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর টেস্টও খুব ভালো বজায় থাকবে। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে এরপর আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। তবে একবারে অনেকটা পরিমাণে কিন্তু জল আমি ব্যবহার করছি না। চাল ডাল কিছুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর জল যদি শুকিয়ে যায় তখন আমি আবারও জল ব্যবহার করব। পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। লবণ খুব ভালোভাবে মিশিয়ে এখন আমি ঢাকা দিয়ে রান্না করে নেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এসেছি। ঢাকা খুলে দেখে নিচ্ছি জল কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে, চাল ডালও অনেকটাই সেদ্ধ হয়েছে, তবে এখনও কিছুটা হওয়ার বাকি রয়েছে। যেহেতু জল একদম শুকিয়ে গেছে তাই আমি আবারও পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। তারপরে ঢাকা দিয়ে আরও 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এখন চাল এবং ডাল অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এই অবস্থাতেই কিন্তু এখন ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি সুন্দর একটা টেস্ট ব্যালেন্স করার জন্য হাফ চামচের মতো চিনি। তারপর সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এখন ভোগের খিচুড়ি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এই অবস্থাতেই কিন্তু আমি গ্যাস অফ করে দেবো, কারণ এটা ঠান্ডা হলে আরও অনেকটাই কিন্তু শুকিয়ে যাবে। অবশ্যই ব্যবহার করছি ভাজা মশলা। এই মশলাটা সম্পূর্ণ আমার বাড়ির তৈরি করা মশলা। আমার চ্যানেলে ভাজা মশলার রেসিপি দেওয়া আছে, আপনারা কিন্তু ওখান থেকে দেখে নিতে পারেন। এই মশলাটা অবশ্যই করে ব্যবহার করবেন, তাহলে কিন্তু খিচুড়ির স্বাদ অন্যরকম আসবে। তার সাথে অবশ্যই ব্যবহার করছি 1 চামচের মতো ঘি। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। এখন ভোগের খিচুড়ি কিন্তু একদম তৈরি। আপনারাও সরস্বতী পুজোর দিন এরকমভাবে ভোগের খিচুড়ি বানিয়ে ঠাকুরকে নিবেদন করুন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ আপনারা দেখছিলেন recipe by sharmistha, আমি শর্মিষ্ঠা। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।